আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম বৈশাখী মেলাতে। তো বৈশাখি_মেলা কী কী কিনলাম, কোথায় কোথায় গেলাম, কী কী খেলাম তা নিয়ে থাকছে আজকের vlog। সো পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো মেলায় গিয়ে প্রথমেই বিভিন্ন কসমেটিক দেখছিলাম, কারণ নারীরা কসমেটিকাই আটকায়। তো মেয়ের জন্য দেখছিলাম, আমার জন্য দেখছিলাম কী কী নেওয়া যায়। মেলাতে ছোট ছোট অনেক দোকান দেওয়া হয়েছে, কসমেটিকের, কাপড়ের, তারপরে এগুলো হচ্ছে আপনার কুশন কভার। কুশন কভারও দেখছিলাম, বাসার জন্য লাগবে। দাম জিজ্ঞেস করছিলাম, একটা নাকি একশো টাকা। তা একটা একটা করে দেখছিলাম কোনটা সুন্দর লাগে। বিভিন্ন ধরনের কাপড়ের দোকান উঠছিল, সাথে এখানে কনসার্টও হচ্ছিল। হালকা ঘোরাঘুরি করে নিয়ে নিলাম চিকেন রোল। চিকেন রোলটা খাচ্ছিলাম, খেয়ে আবার ঘোরাঘুরি করতে চলে আসলাম কি কি উঠছে দেখার জন্য। এখানে মুখোশ নিচ্ছিলাম, কিছু সুন্দর লাগছে মেয়ের জন্য। অল্প কিছুক্ষণ ঘোরাঘুরি করতেই চলে এলো প্রচুর বৃষ্টি। তো যাওয়ার সময় কোনো প্রস্তুতিই ছিল না। তো বসলাম একটা ধাবাতে।
বসে থাকতে থাকতে অর্ডার দিলাম একটা চটপটি। তো চটপটিটা খাচ্ছিলাম চটপটিটা খাচ্ছিলাম এবং মেয়েকেও খাওয়াই দিচ্ছিলাম। বসে বসে বৃষ্টিও উপভোগ করছি। বৃষ্টি একটু কমতেই আবার বেরিয়ে পড়ছি। এখানে ছোটোখাটো অনেক খাবারের দোকান ছিল, তো মজার মজার খাবার দেখে তো লোভই সামলাতে পারছিলাম না। তো এই পর্যায়ে খেয়ে নিলাম চিকেন বার্গার আর চিকেন স্টিক। এগুলো খাওয়া দাওয়ার পর আবার চলে গেলাম ফুচকার দোকানে। ফুচকা দেখলে তো আর লোভই সামলাতে পারি না, তাই ফুচকার দোকানে চলে গেলাম। তো মেলায় ঘোরাঘুরি করা শেষ, সেই পর্যায়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।